আমার প্রাণের বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু, তোমরা যদি কথার স্বীকারোক্তি দিতে পারো, ইবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য আর কোনো মালিক নাই। আমরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, তার উপর ঈমান আনলাম, তিনি যেইভাবে আমাদেরকে আদেশ করে পৃথিবীতে আমরা ঠিক সেইভাবে চলব। এই কথার উপর যারা বিশ্বাস করে আর আমি যে আদর্শ দিয়ে পাঠিয়েছি সে আদর্শ মানে, তারাই দুনিয়ার সমস্ত ক্ষতি থেকে বাঁচতে পারবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বুঝাইতে চায়, তোমরা যদি ক্ষতি থেকে বাঁচতে চাও তাহলে আমি আল্লাহ যে আদেশ করেছি তা মানো, আর যা নিষেধ করেছি তা থেকে তোমরা কি থাকো, বিরত থাকো। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি আদেশ করলেন? আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করছেন, ওয়ামিলুস সালিহাত, ভালো কাজ করো। কি কাজ করো? কথা কয় না, ভালো কাজ করো। ভালো কাজের ভিতরে কি পড়ে আপনিও জানেন, আমিও জানি, কথা বলেন ঠিক কি না? জানি কি জানি না? বলেন, মানুষরে অন্যায়ভাবে মারা এটা ভালো কাজ না খারাপ কাজ? কথা কয় না ভাই, জোরে বলেন। মানুষকে অন্যায়ভাবে হত্যা করা ভালো কাজ না খারাপ কাজ? পৃথিবীতে সবচাইতে ঘৃণিত কাজ হলো মানুষ হত্যা করা। কারণ মানুষের একটা জীবন আপনি দিতে পারবেন না, জীবন দেওয়ার মালিক কে? তাহলে যে আল্লাহ আপনি একটা জীবন দিতে পারবেন না, একটা জীবন নিতেও পারবেন না, জীবন দেওয়ার এবং নেওয়ার মালিক তিনি কে? তাহলে একটা খারাপ কাজ ভালো করে মনে রাখবেন, পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ খারাপ কাজ হলো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি হত্যা করেন তাহলে ক্ষতি থেকে বাঁচতে পারবেন, কারণ এটা নেক আমল, ভালো কাজ না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি ইমানদার হও আর ক্ষতি থেকে বাঁচতে চাও, তাহলে তোমরা ঈমান আনার পরে সবচাইতে বড় যেই কাজ, এটা হলো নেক আমল। পৃথিবীর সমস্ত ভালো কাজকে বোঝানো হয়েছে। ভালো কাজ এটা ছোট হোক বড় হোক, তোমরা সকলে সমস্ত খারাপ কাজ ছেড়ে দাও, আর পৃথিবীতে যত ভালো কাজ আছে সমস্ত ভালো কাজ করো। কথা বলেন ঠিক কিনা? তাহলে ভালো কাজ হলো মানুষকে কিভাবে বাঁচবে, শান্তিতে বাঁচবে, শান্তিতে বসবাস করবে, স্বাধীনভাবে তাদের মত, তাদের চলা, তাদের স্বাধীনতা কিভাবে তারা পাবে, এটা হলো সবচাইতে বড় ভালো কাজ। মানুষের স্বাধীনতা, শান্তি ফিরিয়ে দেওয়া, এটা হলো সমাজের সবচাইতে ভালো কাজ। কি কাজ?
যেইভাবে শান্তি প্রতিষ্ঠা হবে এই সিস্টেম তৈরি করা, এটা হলো ভালো কাজ। আর মানুষকে হত্যা করা, অন্যায়ভাবে দেশের মধ্যে হট্টগোল সৃষ্টি করা, ঝামেলা সৃষ্টি করা, এটা হলো সবচাইতে খারাপ কাজ। এই জন্য আমার প্রাণের বন্ধুগণ, ভালো কাজ করব না খারাপ কাজ করব? কথা কয় না। আলমারু ইয়াকিসি আলা নাফসিহি, আকলদাররা ইশারা দিলেই বুঝে, কথা বলেন ঠিক কিনা? আর বেকলরে ধাক্কা দিলেও বুঝে না। অতএব আল্লাহর কোরআনের আয়াত থেকে আমাদেরকে বুঝে নিতে হবে, যারা খারাপ, যারা জুলুম করে, অন্যায় করে, অত্যাচার করে, অন্যায়ভাবে মানুষদেরকে হত্যা করে, সে যত শক্তিধরই হোক তার সাথে চলা যাবে। কথা কয় না, তার সাথে চলা যাবে। এই জন্য আমার প্রাণের বন্ধুগণ, যদি আল্লাহ তাআলা বলেন যদি তোমরা ক্ষতি থেকে বাঁচতে চাও, এক নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, ঈমান গ্রহণ করো, ঈমানদার হয়ে যাও। আর যদি তোমরা ঈমানদার হতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষতি থেকে বাঁচিয়ে দিব, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষতি থেকে বাঁচিয়ে দিব। দুই নাম্বার ওয়ামিলুস সালিহাত, তোমরা নেক আমল করো। তাহলে আমরা নেক আমল করতে রাজি আছি? কথা কয় না ভাই, সবাই বলেন আছি। তাহলে আমাদের সকলকে আজান হলে সময় মতো নামাজ পড়তে হবে, এটা একটা নেক আমল, কথা বলেন ঠিক কি না? আর যদি প্রতিটা মানুষ নামাজি হয়ে যায়, সমাজে শান্তি এবং ন্যায় প্রতিষ্ঠা হবে, কথা বলেন ঠিক কি না? আজকে সমাজের মানুষ কোরআন না জানার কারণে অন্যায়ভাবে মানুষকে হত্যা করে, কথা কোন ঠিক কিনা? যদি কোরআন জানতো তাহলে সে বুঝতো পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট কাজ হলো মানুষ হত্যা করা। কারণ একটা মানুষের প্রাণ আপনি দিতে পারবেন না, আর যে প্রাণ আপনি দিতে পারবেন না, এই প্রাণ নেওয়ার আপনার কোনো অধিকার নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ ভালো করে বুঝতে হবে, যদি ইমানদার হতে চাও তাহলে ইমান আনো আল্লাহ তাআলার উপরে। এই কথার একটা ইমান আনতে হবে, জীবন দেওয়া এবং নেওয়ার মালিক তিনি কে? আল্লাহ মানুষের হায়াত এবং মৌত সৃষ্টি করেছেন। হায়াত মৌত কোনো মানুষের হাতে, কোনো ফেরেশতার হাতে দেন নাই। আমার বন্ধুগণ, এই জন্য আমাদেরকে ভালো করে ইমানের জায়গাটাকে ক্লিয়ার করতে হবে। কোনো মানুষকে হত্যা করা মানে কুফরি করা। কি করা? অন্যায়ভাবে আপনি যদি হত্যা করেন, আপনার ইমান নাই, আপনি মুসলিম দাবি করতে পারেন? কথা কয় না, পারেন?
আমরা ইয়াজিদের পক্ষে না হুসাইনের পক্ষে? কথা কয় না। আমরা হাসানের পক্ষে, হুসাইনের পক্ষে। ইয়াজিদের সময়ে হত্যাকাণ্ড হওয়ার কারণে যদি আমরা ইয়াজিদের বিপক্ষে যাইতে পারি, আজকেও যদি কেউ স্বৈরাচার হয়, জুলুম করে, অন্যায় করে, আমরা যদি মুমিন হই তার বিরুদ্ধেও যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার প্রাণের বন্ধুগণ, কোন জালেমের পক্ষে মুমিনরা থাকতে পারে? পারে? এই জন্য বন্ধুগণ, আমাদেরকে সমস্ত অন্যায় ছেড়ে দিতে হবে, নেক আমল করতে হবে। যদি আমরা নেক আমল করতে পারি তাহলে আমরা সত্যিকারের মুমিন। কথা বলেন ঠিক কিনা? তাহলে ঈমানের পরেই নেক আমল। 2 নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিল হক, বলিষ্ঠ কণ্ঠে আপনাকে মানুষকে সত্যের দিকে আহ্বান করতে হবে। যদি আপনি মুমিন হন তাহলে শত্রু যত বড়ই হোক, আপনি সব সময় বলিষ্ঠ কণ্ঠে আল্লাহর হকের পক্ষে, সত্যের পক্ষে আপনি কথা বলে যাবেন। কথা বলেন ঠিক কিনা? আর আপনি যদি মুনাফিক হন, আপনার অন্তরে যদি দুনিয়ার লোভ, নারীর লোভ, ক্ষমতার লোভ আর জুলুম আর জালেমের কুৎসি চেহারা থাকে, তাহলে আপনি ক্ষমতার জোরে, আপনি দুনিয়ার লোভে সামান্য অল্প সময়ের ক্ষমতার জন্য নিরপরাধ মানুষকে আপনি হত্যা করতে দ্বিধা করবেন না। কথা বলেন ঠিক কিনা? 3 নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিস-সাবর। 4 নাম্বার, আপনি যদি সত্যিকারের ক্ষতি থেকে বাঁচতে চান তাহলে আপনি নিজেও সবর করবেন, অন্যদেরকেও সবরের দিকে আহ্বান করবেন। কথা বলেন ঠিক কিনা? আমরা সবর করলাম, যারা অন্যায় আমাদের উপর করছে, জুলুম করছে, এর বিচার একদিন হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধুগণ, 2 নাম্বার যে আয়াত তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই তারা ঈমানদার, নিশ্চয়ই তারা ঈমানদার, নিশ্চয়ই যারা আমি আল্লাহর উপর ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত এবং নেক আমল করে, উলাইকা হুমুল খায়রুল বারিয়া, তারা হলো দুনিয়ার শ্রেষ্ঠ সৃষ্টি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা গত সপ্তাহের আলোচনা বুঝে থাকলে এই সপ্তাহে আপনারা বুঝতে পারবেন, প্রকৃত ঈমানদারদেরকে আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি ঈমান আনো আর এর উপর নেক আমলের উপর অটল থাকো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে সার্টিফিকেট দিলাম, উলাইকা হুম খায়রুল বারিয়া, তোমরাই হলে পৃথিবীর শ্রেষ্ঠ সৃষ্টি। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য এটা হলো ইমানদারদের সার্টিফিকেট। আল্লাহ তাআলা বুঝাইতে চায়, দুনিয়ার বান্দারা, তোমরা যদি প্রকৃত ইমানদার হয়ে যাও, আমি আল্লাহর কাছ থেকে পবিত্র কোরআনের 30 নম্বর পারা সূরা বাইয়িনার 7 নম্বর আয়াতের এই সার্টিফিকেট নিয়ে যাও, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার শ্রেষ্ঠ সৃষ্টি বলে সার্টিফিকেট দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, প্রকৃত মুমিন হয়ে দুনিয়ার শ্রেষ্ঠ সার্টিফিকেট নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এরপরে আল্লাহ বলেন, যদি তুমি প্রকৃত ইমানদার হও, দুনিয়ার শ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে নিজেকে প্রমাণ করতে পারো, তাহলে শুনে রাখো আমি আল্লাহ তোমাকে কি পুরস্কার দিব। আল্লাহ বলেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম, তোমাদের রবের কাছে রয়েছে তোমাদের জন্য পুরস্কার, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদের রবের কাছে তোমাদের জন্য রয়েছে পুরস্কার জান্নাত, যেখানে তোমরা চিরকাল থাকবে। সুবহানাল্লাহ বলেন। কারা, কাদের জন্য তাদের রবের কাছে পুরস্কার রয়েছে? যারা সত্যিকারের মুমিন, যারা আল্লাহ তাআলার গত সপ্তাহের 5 গুণ অর্জন করবে, আল্লাহ তাআলার অদৃশ্যের প্রতি বিশ্বাস করবে, যারা অন্যায় করবে না, জুলুম করবে না, যারা স্বৈরাচার হবে না, আল্লাহ তাআলা তাদেরকে বলতেছেন তোমাদের রবের কাছে তোমাদের জন্য পুরস্কার রয়েছে, সেটি হলো জান্নাত, আর সেখানে তোমরা চিরকাল থাকবে। সুবহানাল্লাহ বলে। এই বলেই শেষ নয়, আল্লাহ তাআলা বলেন জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা, যার পাদদেশে নহর সমূহ প্রবাহিত, আর সেখানে তোমরা চিরকাল থাকবে। আল্লাহ তাআলা বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আর আমি আল্লাহ তোমাদের প্রতি সন্তুষ্ট, তোমরাও আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকবে। সুবহানাল্লাহ। যালিকা লিমান খাশিয়া রাব্বাহ, আর এটা কাদের জন্য? যারা তাদের রবকে ভয় করছে। এর একটা ব্যাখ্যা হলো, যারা তাদের রবকে ভয় করে, সমস্ত অন্যায় কাজ থেকে বিরত থাকছে, প্রকৃত মুমিনের সার্টিফিকেট তারাই পাবে। সুবহানাল্লাহ বলে। শুধু তাই না, যারা প্রকৃত মুমিন হবে, আল্লাহ তাআলা পুরস্কারের ঘোষণা করে সূরা কাহাফের একদম শেষ দিকে আল্লাহ তাআলা জানায়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা চমৎকার ভাষায় বলেন, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, আমি আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসে তাদেরকে মেহমান বানাবো। সুবহানাল্লাহ বলেন। তাহলে খাঁটি ইমানদার হয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়ার দরকার আছে না নাই? তাহলে সমস্ত অন্যায় ছেড়ে দিতে হবে, অন্যায়কারীদের সাথে চলা ছেড়ে দিতে হবে, এদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় বন্ধুগণ, এরপর আল্লাহ তাআলা বলেন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। তোমরা সেখানে চিরস্থায়ী হবে। যারা ঈমান আনবে, নেক আমল করবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবে, তারা সেখানে চিরস্থায়ী হবে, সেখান থেকে প্রত্যাবর্তন করতে চাইবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই আয়াতগুলো আমাদেরকে কি বুঝাইতে চায়? আল্লাহ তাআলা বুঝাইতে চায়, তোমরা যদি দুনিয়ার সমস্ত ক্ষতি থেকে বাঁচতে চাও তাহলে ঈমান আনো। কি আনো? পরিপূর্ণ ঈমানদার হয়ে যাও আর নেক আমল করো, মানুষকে সত্যের দিকে আহ্বান করো। কথা বলেন ঠিক কিনা? কথা কয় না ভাইরা, আরো জোরে বলেন না। বুলেটের ভয়ে, হামলার ভয়ে, মামলার ভয়ে, গুমের ভয়ে আপনাকে মিথ্যা মামলা সাজাই দিব, এমন হয় কি হয় না? এই কথা কয় না, হয় কি হয় না? আপনি জানেনও না, কিন্তু দেখবেন রাত 2টার সময় আপনার বাসায় পুলিশ রেড দিছে। কথা কন ঠিক কিনা? এমন জুলুম হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? ভালো আপনি চলতেছেন, ছেলে মেয়ে নিয়ে খাওয়া দাওয়া করতেছেন, হঠাৎ করে দেখেন রাত্রে 2টার সময় পুলিশ আসছে, ওদের পিটাইবেন। কারণ 2টার সময় কোনো সাধারণ নাগরিকের বাসায় কোনো পুলিশ আসার কোনো আইন আমাদের সংবিধানে নাই। কথা বলেন ঠিক কিনা? ভীত হইবেন না, মোমেনরা কোনোদিন ভীত হয় না। আপনি যদি জানেন আপনি সত্যবাদী, তাহলে অবশ্যই আপনার বিজয় হবে। কথা বলেন ঠিক কিনা? আমার কথা নয়, আল্লাহ পবিত্র কোরআনে সূরা আল ইমরানে 139 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তুমি দুর্বল হয় না, তুমি দুঃখ পেও না, তুমি যদি মুমিন হও তাহলে আমি আল্লাহ বললাম অবশ্যই একদিন না আরেকদিন তোমার বিজয় আসবে। আল্লাহু তাহলে ভয়ের কোনো কারণ নাই। রাত্র যত গভীর হবে সকাল তত কাছাকাছি। কথা কয়। ভয় পাইতেছেন? আরে মেয়েরা গেলে তো আমি যাইব, আপনারা যাইবেন? কথা কয় না। ভয় পাওয়ার কোন কারণ আছে? আল্লাহর কোরআনের কথা স্পষ্ট ভাষায় চলবে, কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা কোরআন থেকে বলছি, প্রত্যেকটা কথা আল্লাহর কোরআন থেকে আয়াতের নাম্বার বলে বলে বলছি। আল্লাহ ইমানদারদেরকে বলছে, পৃথিবীর কোন নমরুদ হামান আর ইয়াজিদের উত্তরসূরিদেরকে ভয় করার কোনো কারণ নাই, কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রাণের ভাইরা, আপনাকে যত ভয় আর যত ভীতি দেখাক না কেন, এদের আর সময় নাই, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে সোচ্চার হতে হবে, সজাগ থাকতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নেক আমল করে পরিপূর্ণ মুমিন হওয়ার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। একটা দুঃখের বিষয় হলো আমাদের সকলকেই মরতে হবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু জালেমরা এই কথা স্মরণ করে না, কথা কোন ঠিক কিনা? নমরুদ মৃত্যুর ভয় অন্তর থেকে সরানোর কারণে সে মুসা আলাইহিস সালামের উপর, ইব্রাহিম আলাইহিস সালামের উপর নির্যাতন করছে, কথা বলেন ঠিক কিনা? ফেরাউন তার অন্তরে আল্লাহর ভয় ছিল না, এই জন্য সে মুসা আলাইহিস সালামের উপর নির্যাতন করছে। ওরা অনেক শক্তিশালী ছিল, কিন্তু বর্তমানে যেই জালেমরা আমরা দেখি, ওরা কি ওদের চেয়েও বেশি শক্তিশালী নাকি? কথা কয় না। অবশ্যই সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু প্রাণের ভাইয়েরা, সবচেয়ে দুঃখের বিষয় হলো পৃথিবী এখন আর ভালো অবস্থানে নাই। ফিলিস্তিনের হামাসের প্রধান নেতা গতকালকে ইন্তেকাল করছে, সকলে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত, বাংলাদেশের মুসলমানরা নির্যাতিত, কথা কোন ঠিক কিনা? আজকে দাড়ি টুপি রাখলেই আপনাকে বলবে জামাত, কথা বলেন ঠিক কিনা? আপনি অন্যায়ের প্রতিবাদ করলেই বলবে ও জামাত শিবির করে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওরা আমাদের কাছে দোয়া চাইতে আসে, আসে না? মসজিদে আসে না? কিন্তু আমরা ওরা যে অন্যায় করছে এই কথা বললে ওদের গা চুলকায়, কথা কোন ঠিক কিনা? তুমি দোয়া চাইতে পারো, আর তুমি অন্যায় করবা এই কথা আমি বললে আমি জামাত শিবির হয়ে যাই। সাব্বাস। আমাদেরও একটা দলীয় পরিচয় আছে না নাই? কথা কেন আছে না নাই? ইল্লাল্লাযীনা আমানু, এটাই আমাদের দলীয় পরিচয়, কথা বলেন ঠিক কিনা? আমরা হলাম ইমানদার, অতএব তোমরা যা কিছুই বলো না কেন তোমাদের এই কথা আমাদের আসে যায় না, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য সাহস জুগাও অন্তরে, দাঁড়াও বীরের মতো, ভয় পেও না জালেমদের, কথা বলেন ঠিক কিনা? যদি একবার দাঁড়ান, দেখবেন শয়তানরা এমনি পলাইছে, কথা বলেন ঠিক কিনা? এর প্রমাণ 2024 সালে রক্ত দিয়ে ছাত্ররা লিখবে, কথা বলেন ঠিক কিনা? যেই ছাত্ররা কালো কালির কলম দিয়ে ইতিহাস রচনা করার কথা ছিল, এরা 2024 সালে রক্ত দিয়ে ইতিহাস লিখবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে সব সময় সত্য ন্যায়ের পক্ষে, আল্লাহ তাআলার খাঁটি গোলাম হয়ে, খাঁটি ইমানদার হয়ে, প্রকৃত মুমিন হয়ে আল্লাহ তাআলার কবরে যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। যারা